বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, ইচল চিংড়ির কোপ্তা কারি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন আর এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রথমে ইচল কোপ্তা কারি বানানোর জন্য এঁচলটা দুটো ছিটি দিয়ে নিয়েছি। এই যে ছোট ছোট করে কেটে প্রেসার কুকারে ছিটি দিয়েছি। দেড়শো গ্রাম চিংড়ি মাছ আছে, ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট করে দিয়ে দেব। কিছু মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দেব নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু বিরিয়ানি মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এগুলি সব দিয়ে দেব। এখানে বেসন দিয়ে দেব চার চামচ পরিমাণ, লাগলে পরে দেব। এখন মেখে নেব ভালো করে। এই যে মেখে নিয়েছি ভালো করে। এখন হাতে একটু তেল মাখিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে গোল গোল করে বাঁধবো। এইভাবে গোল গোল করে কোপ্তাগুলো বানাবো পাতিলেবুর সাইজে। কোপ্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এখানে আমার আরো দু চামচ বেসন লেগেছিল, তবে বেশি দেওয়া যাবে না, তাহলে এঁচলের স্বাদটা চলে যাবে, বেসনের স্বাদটাই থেকে যাবে। এভাবে বানিয়ে নিয়েছি সবগুলো, এখন ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন কোপ্তাগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, যে উল্টে দিচ্ছি, এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে লাল লাল হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যে আমার ইচলের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়েছি। রয়ে গেছে তেলটার মধ্যে আমি কিছু বেরেস্তা ভেজে নেব, বেরেস্তা ভেজে নেব। আমি একটা মশলা রেডি করে নেব, তার জন্য বড় একটা পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে চাল মগজ, কিশমিশ আর কাজু বাদাম আছে, রসুন আদা পেস্ট করে নেব। এখানে ভাজার তেলটা রয়ে গেছে, কিছু তেল কমিয়ে দিয়েছি। এখানে কিছু গরম মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি, লং আর সাদা জিরে। মশলাটা ভাজা হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা রসুন কাজু কিশমিশ পেস্টটা দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব। এই যে আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। একটু জল দিয়ে দেব। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। আবারও ভাজা ভাজা করে নেব। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে একশো গ্রাম দই নিয়ে নিয়েছি, টক দই দিয়ে দেব। দইটা ফেটিয়ে নিয়েছি, দইটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে, তাহলে ছাড়বে না। আবারও ভাজা ভাজা করে নেব মশলাটা। যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন বলগুলো দিয়ে দেব, কোপ্তাগুলো দিয়ে দেব, মিশিয়ে নেব ভালো করে। এখানে দু কাপ পরিমাণ গরম জল করে নিয়েছি, দিয়ে দেব। একটু নেড়ে নেব, একটু বেশি জল দেওয়া যাবে না, একটু মাখো মাখো হবে। টা ফুটে এসেছে, এখন ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব, গ্যাসটা কমিয়ে। এই যে দু মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি লাস্টে বেরেস্তা ভাজাটা দিয়ে দেব উপর দিয়ে ছিটিয়ে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এঁচোড় চিংড়ি কোপ্তা কারি খুবই টেস্ট লাগে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, মশলার গুঁড়ো দিয়ে দেব এক চামচ, একটু কাসুরি মেথি দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। কাসুরি মেথি না থাকলে ধনে পাতাও দিতে পারেন। আর লাস্টে এক চামচ ঘি দিয়ে দেব।
এখন আলতো করে নেড়ে নামিয়ে নেব। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।